গতবারের পুজোর কথা জাস্ট মনে আছে তো, রক্তবীজ কী লেভেলের পারফরমেন্স দিয়েছিল নবমীর পর থেকে। এবারেও কিন্তু সেই একটা বিষয় হবে, আমি শিওর শট কিন্তু বলছি, নবমী অবধি জাস্ট ওয়েট করতে হবে না, ষষ্ঠী সপ্তমী থেকে জাস্ট তোমরা তাবাহি দেখবে বক্স অফিসে, এটা আমি গ্যারান্টি দিয়ে কিন্তু লিখে দিতে পারি। তার কারণটা হচ্ছে বহুরূপী সেই স্ট্যান্ডার্ডের কিন্তু সিনেমা তৈরি হচ্ছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো শুধুমাত্র বহুরূপীকে নিয়ে, এবং গত ভিডিওতে আমি কিন্তু কথা বলেছি টেক্কাকে নিয়ে, টেক্কার অ্যাডভান্স বুকিং সেনারিও কীরকম, এবং বর্তমান সময় আমি যখন পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি তখন কিন্তু টেক্কার বুকমাই শোতে যে ইন্টারেস্ট সেটা কিন্তু প্রায় সেভেন কের কিন্তু কাছাকাছি, এবং টেক্কা ট্রেন্ড করছে একদম এক নম্বরে, এবং অ্যাডভান্স বুকিংও রেসপন্স প্রচণ্ড ভালো। আমি কিন্তু কথাও বলেছি প্রিভিয়াস ভিডিওতে। এবারে বহুরূপী, বহুরূপী কিন্তু তার রেসপন্স প্রচণ্ড ভালো, এবং এটা শুধুমাত্র অপেক্ষা করছি ওয়ার্ড অফ মাউথটা কতটা ভালো হবে, এবং ওয়ার্ড অফ মাউথটা যদি একবার ক্লিক করে যায় এবং অবশ্যই কন্টেন্ট ভালো এবং প্রত্যেকের পারফরমেন্স ভালো লাগছে, তো সেই দিক থেকে বিচার করলে বহুরূপী কিন্তু বুকমাই শোতে এখনও অবধি প্রায় seven point five K interest পেয়ে কিন্তু এখনও অবধি টপে কিন্তু রাজ করছে। এবং আমি দেখলাম <clears throat> বিভিন্ন যে মল আছে বা পিভিআর, আইনক্স, সিনেপলিস, এই সমস্ত জায়গাতে এবং এসভিএফ সিনেমাস, এই সমস্ত জায়গাতে বহুরূপী অনেক অনেকগুলো করে কিন্তু শো পেয়েছে। এবং দেখলাম INOX, South City, Axis mall, তারপরে আমাদের লেক মল, সিনেপলিস লেক মল বলো বা এসভিএফ সিনেমাসের বিভিন্ন ব্রাঞ্চে প্রত্যেকটা জায়গায় কিন্তু বহুরূপী টেক্কাও অনেক করে করে কিন্তু শো পেয়েছে, বাট তার তুলনায় বহুরূপী কিন্তু অনেক বেশি গুণে কিন্তু শো পেয়েছে। সেটা আমার মনে হচ্ছে প্রচণ্ড ভালো একটা দিক। এবং আমি আলটিমেটলি আখেরে চাইবো যে বাংলা সিনেমা ভালো ব্যবসা করুক, বাংলা শুধুমাত্র টেক্কা নয়, শুধুমাত্র বহুরূপী নয়, শাস্ত্রীয় খুব ভালো একটা একটা ব্যবসা করুক। যেহেতু তিনটে সিনেমা এবছর মুক্তি পাচ্ছে, কম্পিটিশন অত কিন্তু নেই গত বছর যে লেভেলে ছিল। তো চাই প্রত্যেকটা বাংলা সিনেমা ভালো ব্যবসা করুক, টেক্কা ভালো বিজনেস করুক, এবং উইন্ডোজ প্রোডাকশনের নতুন ছবি বহুরূপীও প্রচণ্ড ভালো একটা বিজনেস করুক, এটা আমি চাইবো। দেখা যাক আলটিমেটলি একটা কম্প্যারিজন ভিডিও আমি অবশ্যই করব, তিনটের মধ্যে কোনটা কে কত বেশি এগিয়ে আছে। হয় আজকে আসবে, না হলে কিন্তু কালকে তো অবশ্যই আসবে। এবং দেখা যাক কি হয়। তোমাদের কি ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট করে আর শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।